সম্প্রতি এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো পুরো বাংলাদেশ। ওমান প্রবাসী এক ভাই সম্প্রতি বাড়ির উদ্দেশ্যে রওনা হবার জন্য তার ফেসবুকে লিখেছিল, স্বপ্ন যাবে বাড়ি। এই উদ্দেশ্য নিয়ে, বিশাল স্বপ্ন নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে এবং পরিবারের সবাই আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য ঢাকা এয়ারপোর্টে রওনা হলো গাড়ি ভাড়া করে। পরিবারের লোকের লোকদের মধ্যে ভাই ছিল, বোন ছিল, মা ছিল, স্ত্রী, সন্তানরাও ছিল, চারজন পুরুষ ছিল, চারজন মহিলা ছিল এবং তিনজন শিশু বাচ্চা ছিল। সবাই রিসিভ করে পথিমধ্যে যখন বাসার দিকে রওনা হলেন, বাড়ির দিকে রওনা হলেন, আহা কত স্বপ্ন করেছিল ভাই, বোন, মা, বাবা, স্ত্রী সবাইকে নিয়ে একসাথে সুন্দর করে হয়তো কিছু সময় ছুটি নিয়ে এসেছিল, এগুলো সে স্পেন্ড করবে। কিন্তু দুর্ভাগ্য, আল্লাহর কি ফায়সালা, ভাগ্যের কি নির্মম পরিহাস, পথিমধ্যে হয়তো ড্রাইভারের চালকের অসচেতনতার কারণে পথিমধ্যে অ্যাক্সিডেন্ট করলো, গাড়ি খাদে পড়লো, পানির মধ্যে চলে গেল, পানিতে গাড়ি ভাসতে শুরু করলো। ঠিক ওই মুহূর্তে পুরুষরা বের হয়ে চলে আসছে, কিন্তু দুর্ভাগ্যবশত যে চারজন মহিলা ছিল, চারজন মহিলা একজনও বের হতে পারে নাই। আমি যখন মহিলাদের লাশগুলো দেখছিলাম যে তাদেরকে গাড়ির ভেতর থেকে বের করে আনছে, এই ভিডিওটা যখন আমি দেখছিলাম, বিশ্বাস করেন আমার যতটা না কষ্ট হয়েছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট হয়েছে। আমি যখন দেখলাম একটা ছোট্ট শিশু বাচ্চাকে হাতের ডানাগুলো ধরে, দুই হাতের ডানাগুলো ধরে গাড়ির ভেতর থেকে বের বের করা আনা হচ্ছে লাশ অবস্থায়, আহা আমার কলিজাটা তখন থরথর করে উঠলো, আটকে উঠলো, আমি ভয় পেয়ে গেলাম, চোখ দিয়ে অনবরত পানি ঝরতে লাগলো। আহা, আমি বাবা হিসেবে এর যন্ত্রণাটা বুঝতে পারি, কারণ সন্তানদের যখন কোনো কিছু হয় মা বাবা দিশাহারা হয়ে পড়ে। সেই জায়গায় ছোট্ট একটা বাচ্চাকে, আহা কোলের বাচ্চা, আদরের নয়নের পুতুল, যখন দুই হাতের ডানা ধরে যখন বের করে আনা হচ্ছিল, আমি দেখছিলাম যেন জান্নাতি পাখি বের করা হচ্ছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আমি প্রবাসী ভাইদের প্রতি কিছু অ্যাডভাইস করতে চাই, পরামর্শ দিতে চাই, অবশ্যই এগুলো মনে রাখবেন। এবং আপনাদের থেকে আমাদের আমাদের জন্য এই দুর্ঘটনা থেকে শিক্ষা হচ্ছে কার কখন মৃত্যু চলে আসবে এটা আমরা কেউ জানি না। হাজী সাহেব দেখবে না, মুসল্লি দেখবে না, মসজিদের ইমাম, সেক্রেটারি, সভাপতি এগুলো কিচ্ছু দেখবে না। আল্লাহ দেখবেন যে আমল কতটুকু আছে। গতকালও আমরা আমাদের জীবনটাকে নিজের জীবন মনে করেছি, কিন্তু আজকে দেখেন তারা আজকে নিজের জীবনটাকে আল্লাহ তাআলা ফায়সালা অনুযায়ী শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। জায়গাতে, এক জায়গাতেই সাতজন মারা গেছেন, চারজন শহীদ, তিনজন শিশু বাচ্চা দুনিয়ায় বিদায় এসেছে। এজন্য কার কখন মৃত্যু চলে আসবে এটা কেউ জানে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথে এটা গ্রহণ করতে হবে। কার কখন মৃত্যু যখন আসবে এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না। এজন্য প্রবাসী ভাইয়েরা যারা আপনারা আছেন, আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ড চালু আছে, প্রবাস থেকে কেউ আসলে পরিবারের সকল সদস্যরা গাড়ি ভাড়া করে নিয়ে যায়, রিসিভ করে আনার জন্য। না, এটা কখনোই করবেন না। কখনো পরিবারের কোনো সদস্য, সব সকল সদস্য একসাথে কোনো ট্যুরে যাবেন না।
একসাথে কোথাও সফর করবেন না। আল্লাহ না করুক, আমি এটা বলতে চাই না, কোনো বিপদ আপদ বালা মুসিবত কখন কার চলে আসে এটা কেউ জানে না। এজন্য এটা কখনোই উচিত না। প্রবাসী আছে এক দুইজন অবশ্যই তাকে রিসিভ করবেন। দীর্ঘদিন পর সে যখন সে যেহেতু দেশে আসছে, পরিবারের জন্য কষ্ট করে দেশে আসছে, অবশ্যই তাকে রিসিভ করবেন, তাকে অভিবাদন জানাবেন, তাকে কনগ্রেচুলেশন অবশ্যই জানাবেন। কিন্তু পরিবারের সকল সদস্যরা গেলেন, হতে পারে আল্লাহ তাআলা না করুক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। দোয়া করি আল্লাহ তাআলা এই পরিবারের একই পরিবারের সাতজন সদস্য দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। আহা, আপনার আমার হয়তো বিষয়টা বুঝতে অনেক দেরি লেগে যাবে, কিন্তু যাদের পরিবার এই সদস্যগুলো যারা হারিয়েছে তারা বুঝতে পারবে যে এটার যন্ত্রণা, এটার বেদনা কত। হান্ড্রেডের উপরে হাজার হাজার গুণ যদি করা হয়, কারেন্টের ভোল্টেজ দেওয়া হয়, তারপরেও এটা পরিমাপ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমার প্রবাসী ভাইদেরকে হেফাজত করুন। কারণ প্রবাসী ভাই এটা আমাদের রত্ন, তারা আমাদের রত্ন। তারা শুধুমাত্র পরিবারের জন্য খাটেন, আমাদের জন্য খাটেন, বিষয়টা এরকম নয়। তারা দেশের জন্য খাটেন, তারা দেশের অর্থনৈতিক চাকাকে সচল করেন। তারা আছে বলেই আজকে দেশের অর্থনৈতিক চাকা সচল আছে। আজকে দেখেন প্রবাসীরা আল্লাহ না করুক যদি কেউ কেউ রেমিটেন্স শাটডাউন ঘোষণা দিয়ে দেয়, পুরো বাংলাদেশ অর্থনৈতিক পররাষ্ট্রনীতি সবকিছু অচল হয়ে যাবে, এটাই বিকল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের সকল প্রবাসী ভাইদেরকে যারা দেশের জন্য কষ্ট করছেন, পরিবারের জন্য কষ্ট করছেন, যারা নিজেদের জন্য চিন্তা ভাবনা না করে আমাদের জন্য কষ্ট করছেন, আমাদের চিন্তা ভাবনা করছেন, আল্লাহ তাআলা তাদের সহি সালামত রাখুক, তাদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত করে রাখুক, নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখুক, এটাই দোয়া।